গণনা ফর্ম এসেছে ভাই, মনে করে জমা করা চাই।
গুপিরে, এ আবার কি নতুন কাণ্ড?
আরে ভাই, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে। এখন প্রত্যেক ভোটারকে এই গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে।
ওমা, কই পাবো ফর্মটা?
তোমার এলাকার বুথ লেভেল আধিকারিক বাড়ি বাড়ি যাবেন, ফর্ম দেবেন, আবার পূরণ করা ফর্মটাও নিয়ে যাবেন।
আর যদি আমি অনলাইনে করতে চাই?
তাও হবে। ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করে বা voters dot E C I dot gov dot in A log in করে ফর্ম জমা দাও।
এই ডেডলাইনটা কবে রে?
মনে রেখো, গণনা ফর্ম জমা দেওয়ার শেষ দিন চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। নাম থাকবে তোমার ভোটার তালিকায়, যদি গণনা ফর্ম জমা দাও ঠিক সময়ে।
মনে রাখবেন, ভোটার তালিকায় নাম রাখতে গণনা ফর্ম জমা করা জরুরি।
গণনা ফর্ম এসেছে ভাই, মনে করে জমা করা চাই।
গুপিরে, এ আবার কি নতুন কাণ্ড?
আরে ভাই, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে। এখন প্রত্যেক ভোটারকে এই গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে।
ওমা, কই পাবো ফর্মটা?
তোমার এলাকার বুথ লেভেল আধিকারিক বাড়ি বাড়ি যাবেন, ফর্ম দেবেন, আবার পূরণ করা ফর্মটাও নিয়ে যাবেন।
আর যদি আমি অনলাইনে করতে চাই?
তাও হবে। ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করে বা voters dot E C I dot gov dot in A log in করে ফর্ম জমা দাও।
এই ডেডলাইনটা কবে রে?
মনে রেখো, গণনা ফর্ম জমা দেওয়ার শেষ দিন চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। নাম থাকবে তোমার ভোটার তালিকায়, যদি গণনা ফর্ম জমা দাও ঠিক সময়ে।
মনে রাখবেন, ভোটার তালিকায় নাম রাখতে গণনা ফর্ম জমা করা জরুরি।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.